অনেক সুন্দর ওয়েদার ছিল সেদিন, আমরা বের হয়েছিলাম ঘুরতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. I hope so সবাই ভালো আছেন। I am Laiju, Italy থেকে। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আগস্ট মাসে সামার ভ্যাকেশন ছিল, তো আমরা অন্য আরেকটি শহরে গিয়েছিলাম ঘুরতে। তো আজকে new another travel video share করেছি আপনাদের সাথে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো পুরোটা জুড়ে ভালোবাসা দিয়ে সাথেই থাকবেন শেষ পর্যন্ত। So let's start another travel video. সকাল দশটা তিরিশ আমরা বেরিয়ে গেলাম। এতক্ষণ যে ভিডিওতে দেখছিলেন সেটা হচ্ছে পম্পি শহরের ভিতর দিয়ে গাড়ি দিয়ে গিয়েছিলাম সেদিন। সেদিন আর ট্রেনে করে যাইনি। তো পম্পি শহরের ভিতরে যাওয়ার সময় গাড়ি থেকে ভিডিও করছিলাম। এখন পম্পি শহর ক্রস করে আমরা বাইরে চলে আসছি। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, যাওয়ার সময় অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। আমরা যে শহরটায় যাচ্ছি সেই শহরটার নাম হলো vietri sul mare Costiera Amalfitana। তো vietri sul mare গিয়েছিলাম আমরা গোসলের জন্য, সেখানে আমরা পানিতে নেমেছিলাম। আমার সাথে আমার দুই ছেলে ছিল, আমার হাজব্যান্ড ছিল। আমরা যে শহরটায় গিয়েছিলাম সেই শহরের ভিডিও, সমুদ্রের ভিডিও তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু যাওয়ার সময় এত সুন্দর প্রকৃতির দৃশ্যগুলোকে মিস করা যায়, সেগুলো ক্যামেরায় বন্দি করে রাখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর সবুজ গাছগুলো, এত সুন্দর সুন্দর বিল্ডিং, পাহাড়, সব মিলিয়ে চমৎকার লাগছিল। তো আপনাদের সাথেও শেয়ার করলাম। এখানে প্রত্যেকটা শহরে ঘুরতে যাওয়া যায়, দেখার মতো অনেক সুন্দর। তো যাওয়ার সময় যে শহরগুলোর উপর দিয়ে যাচ্ছিলাম সেখানকার ভিডিওগুলো হচ্ছে ক্যামেরাতে বন্দি করে রাখলাম। তো এখানেও হচ্ছে ঘুরতে আসা যায়। এখানে অনেক পুরনো বিল্ডিং, নতুন বিল্ডিং দেখতে পেলাম। তো গাছগুলো খুব সুন্দর ছিল। আর সামনে কিছুক্ষণ পরপরই হচ্ছে পাহাড় দেখতে পেলাম। তা আমি যে শহরটাতে থাকি সেখানেও হচ্ছে আশেপাশে পাহাড়, চারোদিকে হচ্ছে পাহাড়, যত দূরে যাব সেখানেই পাহাড় দেখতে পাই। তো এই পথগুলো তো দেখলাম, যতটা পথ যাচ্ছি পাহাড়টা মনে হয় আমার সাথে সাথে যাচ্ছে চারোদিকে। দুই পাশে সারি সারি গাছ দেখে একটা গানের কথা মনে পড়লো, bangla পুরনো সেই গানটা, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে বলেন তো। চমৎকার একটি জায়গা, ওই সামনে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড় তো আমার সাথে সাথে যাচ্ছে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, অনেক রোদ বাহিরে। আর আমরা যখন সমুদ্রের মারে যাই তখন আগের দিন হচ্ছে ওয়েদারটা চেক করি যে কালকে কি বৃষ্টি হবে নাকি আর কি রোদ, মেঘলা আকাশ, এটা হচ্ছে চেক করে হচ্ছে আমরা রেডি হই আর কি, সব কিছু গুছিয়ে রাখি যে সমুদ্রের বৃষ্টি আসলে তো কখনোই যাওয়া যাবে না, সমুদ্রে যখন যাই তখন হচ্ছে রোদের টাইমে গোসল করতে অন্যরকম একটা আনন্দ আছে। এখানে জুলাই আগস্টের দিকে সবাই সমুদ্রে যায় গোসলের জন্য, সেপ্টেম্বরের মাঝামাঝি অনেকে যায়, তো আগস্টেই বেশি যায়। আর রোদের সময়টা হচ্ছে সমুদ্রে গোসলের একটা আনন্দ অন্যরকম, আর ঠান্ডার সময় তো রোদটা তেমন থাকে না। এই জায়গাটা অনেক সুন্দর, সবুজে ঘেরা পাহাড় দেখছিলাম সামনে, আর প্রকৃতির রূপ সৌন্দর্য বড়ই অদ্ভুত, তাই না? কি সুন্দর লাগছে দেখতে সবকিছু। ঘুরতে তো সবারই ভালো লাগে কম বেশি, যারা ঘুরতে পছন্দ করে তাদের কাছে আমার এই ভিডিওটা আশা করি ভালো লাগবে। আমার তো সবুজে ঘেরা পাহাড়, সমুদ্র অনেক পছন্দ। তো এতক্ষণ তো অনেক কথা বললাম, যাই হোক সুন্দর এই পথটা অনেক সুন্দর একটি মিউজিকের সাথে আমরা উপভোগ করি, তাহলে আরও অনেক ভালো লাগবে। কিছুক্ষণ পর আবার আমি ফিরে আসছি, অনেক কথা বাকি আছে এখনও। এই পথ আজকের মতো শেষ হলো। তো ফাইনালি আমরা চলে আসছি vietri sul mare Costiera Amalfitana, আমরা চলে আসছি। এই শহরটা সিরামিকের জন্য বিখ্যাত। এই শহরে ফার্স্টে ঢুকেই দেখলাম সিরামিকের অনেক দোকান, এখানে কারখানা, সিরামিকের জিনিসপত্র। তো আমার হাজব্যান্ড বললো এই শহরে হচ্ছে সিরামিকের জন্য হচ্ছে বিখ্যাত আর কি, সিরামিকের জিনিসপত্র এখানে হচ্ছে তৈরি হয়, তারা হচ্ছে এখানে তৈরি করে সিরামিকের, আর সেখান থেকে হোলসেলের আর কি জিনিসপত্র অনেকে কিনে নিয়ে যায়। তো এখানে সমুদ্রের মারি হচ্ছে আমরা এসেছি, তো সেই ভিডিও আর আমরা আজকে করি নাই। এটা যে সিরামিকের শহর, এখানে ঢুকলেই বোঝা যাবে যে জায়গায় জায়গায় হচ্ছে শোপিস সিরামিকের সাজিয়ে রেখেছে, একদম সাজানো গোছানো পরিপাটি। দুপুর বারোটা আমরা এখানে এসে পৌঁছালাম। তো সামনের ভিউটা এত সুন্দর চমৎকার, খুব সুন্দর একটি জায়গা। এখানকার বিল্ডিংগুলো পাহাড়ের উপরে নিচে একদম উঁচু নিচু, খুব সুন্দর করে পরিপাটি করে একদম সাজানো গোছানো।
তো আমরা গাড়ি থেকে নেমে এখানে অনেকটা টাইম ছিলাম। আমার দুই ছেলেকে খাওয়া দাওয়া করালাম, এখানে রেস্টুরেন্ট আছে। তো আমরা কিছুটা টাইম এখানে রেস্ট নিলাম, খাওয়া দাওয়া করলাম। তো রেস্টুরেন্টে খাবার অর্ডার দেওয়ার পর কিন্তু কিছু টাইম ওয়েট করতে হয়, তো ওই টাইমটা এই ভিডিওটা করেছিলাম। আমরা এখন যে রাস্তাটাতে দাঁড়িয়ে আছি সেটা অনেক ওপরে, পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়ে সমান সমান হবে রাস্তাটা, এতটা উঁচুতে। আর সমুদ্রে যে যাব সেখানে হচ্ছে গাড়ি দিয়ে নিচে নামতে হবে, অনেক নিচে। আমি ঝুম করে ভিডিওটা করেছি, অনেক উপরে থেকে দেখছিলাম, খুব সুন্দর একটি জায়গা। সেদিন অনেক রোদ ছিল সেখানে, তারপরও খারাপ লাগেনি। আমরা তো অনেক উপরে রাস্তাতে ছিলাম, সেখানে বাতাস ছিল অনেক, উপরে থেকে দেখছিলাম। আর এই জায়গাটা মনে হচ্ছিল দেখে কোনো কেউ হচ্ছে ড্রয়িং করে আর্ট করে রেখেছে, সামনাসামনি এতটা সুন্দর লেগেছে। তো আমরা যখন নিচে গিয়েছি ওই জায়গাটা আরও অনেক সুন্দর, একদম নীল পানি। দিন আমরা সবাই অনেক এনজয় করেছি, পানিতে নীল বিচে গিয়েছিলাম। তো সেই ভিডিওটা হচ্ছে কয়েকদিন পর আপলোড দেবো, একই ভিডিওতে পুরোটা তুলে ধরলে ভিডিওটা লং হয়ে যাবে। তা আমরা যে সেখানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম না, আমার কাছে কালারটা মনে হচ্ছিল কি একটু অন্ধকার অন্ধকার আসছিল, পাহাড়ের জন্য হচ্ছে নিচের ভিউটা সুন্দর মতো বোঝা যাচ্ছিল না। তো একই জায়গার ভিডিও বাসায় যাওয়ার সময় করেছিলাম। এটা হচ্ছে আমরা যে রাস্তাটায় তখন দাঁড়িয়েছিলাম এটার থেকেও আরেকটু উপরের রাস্তাতে উঠেছি। এই জায়গাটাতে উপরে দেখতে পাচ্ছেন যে পাহাড়টা দেখা যাচ্ছে, কতটা উপরে চলে আসছি আমরা। এখানে হচ্ছে ট্রেন স্টেশন। এই জায়গাটা অনেক উপরে, এখান থেকে পুরোটা ভিউ খুব সুন্দর দেখা যাচ্ছিল, একে পুরোটা শহর খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। একই জায়গার ভিডিও দুইবার করলাম, সেখানে তখন রোদের আলোটা পুরোপুরিভাবে আসে নাই, পাহাড়ের জন্য পানির অরিজিনাল কালারটা বোঝা যায়নি। তখনও আমরা উপরে রাস্তাতে দাঁড়িয়েছিলাম। এখন একদম পাহাড়ের কাছাকাছি আরেকটি জায়গাতে চলে আসছি, ট্রেন স্টেশনের এখানে। তো এখান থেকে হচ্ছে বিল্ডিংগুলোর ছাদ দেখা যাচ্ছিল আর উপরটা দেখা যাচ্ছিল। তখন যে ভিডিওটা করেছি সেখান থেকে হচ্ছে আমি বিল্ডিংগুলোর কাছাকাছি ছিলাম, আর কি সমান সমান দেখা যাচ্ছিল। এখন হচ্ছে একদমই উপর থেকে ভিডিওটা করেছি। তো সামনের ভিডিওতে দেখতে পাবেন আমরা একদমই হচ্ছে ওই বিচে নেমেছিলাম সমুদ্রের পানিতে, একদমই নিচে ওখানে যাব। হ্যাঁ, আমার বাচ্চারাও ওখানে গোসল করেছে, আমার হাজব্যান্ড ছিল সাথে, তো অনেক এনজয় করেছি আমরা। তো আজকে যদি ভিডিওটা শেয়ার করতাম ভিডিওটা অনেক লং হয়ে যেত। তো কি রোদ এখানে দেখতে পাচ্ছেন, একদমই পাহাড়ের কাছাকাছি। আর ক্যামেরাতে জানি না কতটুকু সুন্দর এসেছে, কিন্তু সামনাসামনি জায়গাটা অনেক সুন্দর। তো আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে এসেও যারা একটি লাইক দেননি, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, ভিডিও দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, তাহলে আরও সুন্দর সুন্দর নতুন ভিডিও দেখতে পাবেন। তো এই শহরের আরেকটি ভিডিও দেখতে পারবেন পার্ট টু। তো সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।